ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে এত কাছ থেকে আততায়ীর গুলি ছোড়ার পর প্রশ্নবিদ্ধ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা। ট্রাম্প এবারের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী, আবার সাবেক প্রেসিডেন্টও। রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা সুবিধাই পান তিনি। এরপরও জনসমাবেশে সবার সামনে তার উপর হামলার পর সমালোচনার মুখে পড়েছে দেশটির সিক্রেট সার্ভিস। নির্বাচনের আগে এই ঘটনায় চাপ বাড়বে বাইডেন প্রশাসনের উপর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মাত্র দেড়শো মিটার দূর থেকে হামলা হয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর। জনসম্মুখে এত কাছ থেকে তাকে হত্যা চেষ্টার ঘটনায় এখন প্রশ্ন উঠেছে মার্কিন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। সাবেক প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে আজীবন নিরাপত্তা দেয় মার্কিন প্রশাসন। তাদের নিরাপত্তার দায়িত্ব সিক্রেট সার্ভিসের। থাকে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থাও। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নিরাপত্তা পাওয়ার কথা ট্রাম্পের। গুরুত্বপূর্ণ প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট প্রার্থীকে নির্বাচনের চার মাস আগে থেকে দেয়া হয় নিরাপত্তা। ট্রাম্পের পূর্ব নির্ধারিত জনসমাবেশেও ছিল সিক্রেট সার্ভিসের সদস্যদের পর্যাপ্ত উপস্থিতি। এত কিছুর পরও হামলার শিকার হলেন ডোনাল্ড ট্রাম্প। প্রত্যক্ষদর্শীরা বলছেন, রাইফেল হাতে হামলাকারীকে ভবনে উঠতে দেখেছেন অনেকেই। সবার সামনেই এমন স্পর্শকাতর স্থানে বন্দুক নিয়ে ট্রাম্পের ওপর হামলা চালায় আততায়ী।
Noticed a guy crawling, arm, you know, crawling up the roof building beside us, fifty feet away from us.
rifle হাতে এক ব্যক্তিকে একটি বাড়ির ছাদে উঠতে দেখি আমি। আমি এবং আমার আশপাশে যারা বসেছিল সবাই উদ্বিগ্ন হয়ে পড়ে। ভাবছিলাম, আমরা দেখতে পাচ্ছি, নিরাপত্তা রক্ষীরা কেন দেখছে না?
So we're standing there, you know, we're pointing at the guy roof.
ট্রাম্প কেন এখনো কথা বলছেন? কিন্তু আমাদের কিছুই করার ছিল না।
He had a rifle. We could clearly.
বলা হচ্ছে, নির্বাচনের আগে এমন ঘটনায় বেশ চাপেই পড়বে বাইডেন প্রশাসন। অবশ্য সমাবেশে কোনো নিরাপত্তার ত্রুটি ছিল কিনা তা তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে এফবিআই।
We're calling an assassination attempt against our former president, Donald Trump.
ঘটনাস্থলে আমরা এখনও তদন্ত চালাচ্ছি। সেখানে কি ঘটেছিল, কিভাবে হামলাকারী প্রবেশ করলো, তার কাছে কি অস্ত্র ছিল, এসব কিছুই তদন্ত হবে।
Still an active crime scene. As I mentioned, we have a number of agents on.
নভেম্বরে নির্বাচন। এর আগে নির্বাচনী প্রচারণায় এমন হামলার ঘটনায় সাধারণ মার্কিনীদের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ। যদিও বলা হচ্ছে, এই ঘটনার পর নির্বাচনী তৎপরতায় ব্যাপক জোরদার হবে নিরাপত্তা। মোস্তফা মাহমুদ, Jamuna news.